হ্যালো গাইস, কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি একটা তোমাদের খুশির খবর দেবো আজকে। খুশির খবরটা হলো আজকে আমি তোমাদের বৌদিমণি আজকে হচ্ছে ইউটিউব থেকে //first payment পেয়েছি, ঠিক আছে? দেখো এই পেমেন্টটা আমার, এই যে দেখো ইউটিউব থেকে আমি আজকে //first payment পেয়েছি। তা তোমাদের মানে একটু না বললে ভালো লাগে না, ঠিক আছে? মানে ফার্স্ট পেমেন্টটা আমি অনেক দিন মানে এই পেমেন্টটা না বন্ধুরা, এই পেমেন্টটা আমি গত মাসে পেতাম, ঠিক আছে? কারণ আমার একটু ভুলের কারণে আমি পাইনি, সেটা আমি এই মাসে পেয়ে গেলাম, বুঝতে পারছো? তা আমার মনটা না আজকে ভীষণ ভীষণ খুশি। কেন বলো তো? মানে তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি আমার মানে ইউটিউবটাকে আমি মানে মানে //first payment পেতে মানে পেয়েছি আজকে, ঠিক আছে? তা ভীষণ ভালো লাগছে বন্ধুরা। একটুখানি কি বলতো, বেশি কিছু করিনি, শুধু কি করেছি একটা কেক এনেছি, আর একটা কেক এনেছি, শুধু কেক এনে মানে মানে নিজেরা নিজেরা একটুখানি কেটে কেকটাকে মানে সবাই একটুখানি আনন্দ করলাম। আর তোমাদেরকে এই ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, ঠিক আছে? আমি মানে সত্যি আজকে ভীষণ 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 খুশি আজকে আমি, মানে এতটা খুশি মানে কি বলবো তোমাদের স্বপ্নেও আমি বোঝাতে পারবো না, ঠিক আছে? তোমরা হয়তো মনে মনে ভাববে যে মানে হয়তো বৌদি হচ্ছে ইয়ে বলছে আমাদের সাথে হচ্ছে নাটক করছে। নাটক না বন্ধু, আজকে মানে বন্ধুদের বলছি আমি, মানে তোমাদের সবাইকে আমার বন্ধু মনে করছি, ঠিক আছে? আজকে কিন্তু আমি নাটক করছি না, আজকে আমি পুরো মানে পুরোটাই মানে একদম মন থেকে কথা বলছি, আজকে নাটক না, ঠিক আছে? আজকে সত্যি বলছি বন্ধুরা, তোমরা বিশ্বাস করো না করো জানি না, আমি আজকে //first payment পেয়েছি ইউটিউব থেকে, ঠিক আছে? পুরোটা মানে চোখ মুখগুলো দেখো ঘুম ঘুম পাচ্ছে, ঠিক আছে? একদম এত ঘুম ঘুম পাচ্ছে কি বলবো, মানে সত্যি তোমাদেরকে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা তোমার তরফ, আমার তরফ থেকে তোমাদেরকে, ঠিক আছে? কারণ মানে এতটাই মানে আজকে খুশি, খুশিতে খুশিতে পুরো আমি কি বলবো, সেই খুশি, সেই হ্যাপি আজকে আমি, সেই হ্যাপি আজকে আমি, পুরো একদম বসে গেছে।